Good evening friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আজ আমি সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাস ভর্তি করে বোনের কন্যাযাত্রী। তো দেখো এখানে না দুখানা বাস করা হয়েছে, প্রচুর লোক, প্রায় একশোরও বেশি লোক হয়েছে জানো তো। ওই জন্য একটা বাসে আমাদের হবে না, দুখানা বাস করা হয়েছে, বড় বড় দুখানা লাক্সারি বাস করা হয়েছে। তো এই বাসে উঠে পড়েছি আমি, আমার মেয়ে, আমার দুই বোন, তারপরে কাকার মেয়েরাও আছে, আরও আছে পিসির ছেলে টেলেরা, তো তোমাদের দাদা ভাইরাও আছে, মা বাবা, মানে যে যেরকমভাবে পেরেছে সে সেই বাসে উঠে পড়েছে। তো তোমাদের দাদা ভাইরা এই বাসেই আমাদের জায়গা রেখেছিল, বললে তোমরা সেজে গুজে আসো, তোমাদের জায়গাটা আমরা এই বাসেই রাখছি। আর ওই দেখো আর একটা বাস দেখতে পাচ্ছ, বাসের মধ্যে উঠে ভিডিও করেছি একটুখানি। ওই দেখো আর একটা বাস সামনে দাঁড়িয়ে, ওই বাসেও কিন্তু আমাদেরই সব লোকজন, পিসি টিসি আরও কে কে সব আছে, পাড়ার লোকের আত্মীয় স্বজনেরা। তো যাই হোক, আর এদিকে তো বাসে উঠে পড়েছি, কিন্তু ওই যা হয় ছাড়তে ছাড়তে অনেকটা লেটই হয়ে গেছে। আর চলে এসেছি আমরা বোনের শ্বশুর বাড়িতে। তো দেখো আমাদের এন্ট্রি, বোনের শ্বশুরবাড়িতে আমরা ঢুকছি সব একে একে। আর এখানে ঢুকেই তো আগে ডেকোরেশনগুলো দেখলাম, খুব সুন্দর হয়েছে ডেকোরেশনগুলো। তারপরে তো বিভিন্ন স্টল, অনেক কিছুটা শ্যুট করতে পেরেছি, কিছুটা করিনি। কি করে করবো বলো তো, কেউ ছবি তুলতে ডাকছে, কেউ ফুচকা খেতে ডাকছে, কেউ বোনের সঙ্গে একটু ভিডিও করব, ছবি তুলবে, এইসব নিয়ে ব্যস্ত। ওই জন্য ভিডিও শ্যুট কিছুটা করতে পেরেছি, কিন্তু অনেক কিছুই কিন্তু মিস করে গেছি, মানে করা হয়নি আর কি। তো দেখো ঢুকেই আগে বোনের সঙ্গে দেখা করলাম, বোনকে খুব সুন্দর লাগছে দেখতে, মানে যেরকমভাবে রিসেপশনে সাজায় আর কি, রিসেপশানের পার্টিতে সেই রকমভাবে বোনকে সাজানো হয়েছে, যেহেতু আজকেও রিসেপশান। আর এদিকে বোনের বড় দেখো বোনের পাশে দাঁড়িয়েই ছবি মানে ছবি তুলছে আর কি সবাই। আর এদিকে তো আমরা কিছুটা ছবি টবি তুললাম বোনের সঙ্গে, তারপরে বোনের বরের সঙ্গে তুলে তুলে তারপরে আমরা নিচে গেছি স্টার্টারের কাছে। এখন তো যাচ্ছি রাতে ডিনার খেতে, কেননা স্টার্টারে অনেক কিছু খেলাম, খেয়ে এখন যাচ্ছি পুরো তিনতলার উপরে রাতে ডিনার খেতে। আর জানো তো বুফে সিস্টেম করেছিল, তো সবাই ডাকাডাকি করছে। আর যেহেতু আমরা কলকাতায় এসেছি, কলকাতার থেকে কল্যাণী যেতে অনেকটাই সময়, তার মধ্যে যদি জ্যাম হয়ে যায় রাস্তায় তাহলে তো কোনো কথাই নেই, একদম ভোর রাত হয়ে যাবে আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। ওই জন্য সবাই বলছে যে চলো আগে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সে, মানে যারা যারা বাকি আছে এখনও খেতে বসতে পারেনি তাদেরকেও তাড়া দিচ্ছে। আমাদের তো খাওয়া হয়ে গেছে, এখন নিচ্ছে আইসক্রিম সব শেষে। তো আইসক্রিমটা নিয়ে বোনের সঙ্গে দেখা করে, বোনের শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে একটু দেখা করে একদম সোজা গিয়ে বাসে বসে পড়বো, কেননা এখন অনেকটা রাত, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো বুঝতেই পারছো শীতের রাত, কলকাতা থেকে কল্যাণী আসতে কতটা সময় লাগবে, তো ওই জন্য আর কি এত তাড়াতাড়ি করছি।